অনেকেই গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ দিয়ে কত টাকা খরচ যায় এবং আপনি এখন ছাদ দিয়ে রাখবেন, পরেও গাঁথনি করবেন, তো সেই ক্ষেত্রে রিকমেন্ড করে বলবো এই ভিডিওটি দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। বাড়িটার ফ্লোর প্ল্যান সহ কতটুকু মালামাল দিয়ে এই বাড়ির টোটাল কাজ আমরা করেছি হিসাবটি বুঝে নিতে পারবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে। দর্শক, এই বাড়িটার টোটাল নির্মাণ কাজের জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়েছে চৌত্রিশ ফিট তিন ইঞ্চি, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়েছে সাঁইত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট বাড়িটার ছাদ, দুই শতাংশ নব্বই পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে ষোলোটি কলম দিয়ে। দর্শক, বাড়িটার কোথায় কিভাবে আমরা কাজগুলো করেছি, কত মিলি রডের উপর এই ফাউন্ডেশনটি করা হয়েছে, সমস্ত বিষয়টি আলোচনার মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। দর্শক, বাড়িটার সামনের দিকে পাবেন দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে রাখা হয়েছে দুইটা বেলকনি। সাড়ে ছয় টন রড দিয়ে ফাউন্ডেশন থেকে এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত টোটাল তেরো লক্ষ টাকার বাজেটে এই কাজগুলো আমরা করেছি। তো কতটুকু রড একটি কলমে প্রয়োজন পড়ে, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত দেবেন, দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে ছাদের নিচেই কতটুকু বিম ইউজ করে আমরা এই বাড়িটা করেছি, সমস্ত লোড কস্ট হিসাব অনুযায়ী বাড়ির ফাউন্ডেশন কিভাবে করা হয় সেই প্রসেসটাই জানবেন। দর্শক, বাড়িটার ভিটা লেভেলে বিমটা দেওয়া হয়েছে, মাটি ছাড়া তিন ফিট উচ্চতায় এই বাড়িটার বিমের কাজ সম্পূর্ণ করা হয়েছে। আপনার বাড়ির ভিটাটা একটু মাটি লেভেল ছাড়া মিনিমাম তিন ফিট উচ্চতায় দিবেন, সেই ক্ষেত্রে বাড়িটার সৌন্দর্য বৃদ্ধি পাবে। দর্শক, মূল বাড়ির বিমের সাথে বেলকনির বিমটাও কমপ্লিট করবেন। মেন গেট থেকে আমরা এখানে সিঁড়িটা করেছি। দর্শক, সিঁড়ি রুমের সাইজ আছে আট ফিট। বিল্ডিংয়ের সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম। ষোলোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল কাজ করা হয়েছে। দর্শক, প্রত্যেকটা কলমে রড ইউজ করা হয়েছে চার পিস ষোলো মিলি রড এবং ব্যাসে বারো মিলি রড এবং আট মিলি রডের রিন। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত প্রত্যেকটা কলমে রডের প্রয়োজন পড়েছে চৌষট্টি কেজি। এখন এখানে যে কলমগুলো দেখছেন এভাবে ফুটিং কলম উঠানো হয়েছে। মূলত দুইতলা ফাউন্ডেশনের বিমের নিচেই দশ ইঞ্চির গাঁথনি করা হয়, কিন্তু খরচ কমানোর জন্য কলম ওঠানোর পূর্বে আমরা এখানে কিভাবে এই ফাউন্ডেশনটি করেছি একটু বিষয়টা বুঝবেন। খরচ কমানোর জন্য কলম ওঠানোর পূর্বে বেস থেকেই পাঁচ ইঞ্চির গাঁথনি উঠানো হয়েছে বিমের নিচেই, সেই জায়গাতে খরচ কম হয়েছে। মূলত দুইতলা ফাউন্ডেশনের জন্য একটি সলিং দিয়ে এভাবেই বিম করা হয়, সেক্ষেত্রে কাজটি মজবুত হয়। খরচ কমানোর জন্য ভিতরের বিমের নিচেই আমরা কোনো জায়গাতে গাঁথনি করিনি, টোটাল এই ফাউন্ডেশনের ভিতর। কথাগুলো বুঝবেন। এখন যে বিষয়গুলো বুঝবেন যে কিভাবে কম টাকায় আমরা এই ধরনের বিল্ডিংগুলো করেছি, কেননা আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কিভাবে এই অল্প বাজেটের মধ্যে আপনারা এমন ধরনের কাজগুলো করেন। সাড়ে ছয় টন রডের প্রয়োজন পড়েছে বাড়িটার টোটাল কাজের জন্য। দর্শক, নিচেতে গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে তিন হাজার এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট ন হাজার। এই বাড়িটার এতটুকু কাজের জন্য মিস্ত্রি খরচ এক লক্ষ ষাট হাজার টাকা, সিমেন্ট দুইশো আশি ব্যাগ। আশা করি টোটাল বিষয়টি বুঝতে পেরেছেন। দর্শক, এই যে ফাউন্ডেশনটি আপনারা দেখছেন, ফ্লোর ঢালাই দিয়ে গাঁথনি করার জন্য ইটের প্রয়োজন পড়বে দশ হাজার টোটাল বাড়িটার গাঁথনির জন্য। তো এখন টোটাল অ্যামাউন্টটা আপনারা হিসাব করবেন। বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য বাজেটের প্রয়োজন পড়বে মিনিমাম পঁচিশ লক্ষ টাকা। তো মেন গেটের সিঁড়ির জায়গাটা একটু খেয়াল করে দেখবেন, দুইটা রুমের সাথে বেলকুনির যে কাজগুলো করা হয়েছে সেটা ভিজিট করে দেখবেন। টোটাল এই ফাউন্ডেশন যেভাবে করা হয়েছে তার বিবরণ দেওয়া হলো। এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। দর্শক, ষোলোটি ব্যাসে এবং বিমে, ছাদের নিচে বিমে টোটাল ছয় টন রড দিয়ে এই বাড়ির টোটাল কাজগুলো করেছি আমরা। ডিজাইনটা দেখে নিন। সামনে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে রাখা হয়েছে কিচেন ও দুইটা টয়লেট। ডিজাইনটা ফলো করে বাড়ি করতে পারেন।